আসসালামু আলাইকুম। ব্রন বা Acne vulgaris খুবই সাধারণ একটা রোগ। এই রোগের চিকিৎসা যদি আপনি ঠিকঠাক মতো না নেন, তাহলে আপনার আত্মবিশ্বাসে ব্যাঘাত ঘটতে পারে। আপনার এই ব্রন বারবার হতে পারে, মুখের বিভিন্ন অংশ ছড়িয়ে যেতে পারে বা অনেক দাগ থেকে যেতে পারে। মূলত ব্রণের মধ্যে কি হয়, সাধারণত লোমকূপগুলো বন্ধ হয়ে যায়, আপনার যে তেল গ্রন্থি রয়েছে এখান থেকে বেশি বেশি পরিমাণ সেবাম সিক্রেশন হয়, ব্যাকটেরিয়ার আক্রমণ হয়, অনেক সময় হরমোনাল ইমব্যালেন্সের জন্য হয়ে থাকে। আপনি যদি ব্রণের চিকিৎসা ঠিকঠাক মতো নেন, তাহলে আপনার ব্রন 100% ঠিক হয়ে যেতে পারে। চিকিৎসা হিসেবে বেনজাইল পারঅক্সাইড প্রেসক্রাইব করে থাকেন ডাক্তাররা, টপিক্যাল অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে থাকেন এবং এটার কম্বিনেশনে ইউজ করা যায়। অনেক সময় দেখা যায় যে আপনার ব্রন চলে গেছে কিন্তু দাগ রয়ে গেছে, এর জন্য ডাক্তাররা অ্যাজোলিক অ্যাসিড প্রেসক্রাইব করে থাকেন। তারপরে দেখা যায় অনেক সময় ব্রন অতিমাত্রায় ধারণ করেছে এবং অনেক ছড়িয়ে গেছে, সেই ক্ষেত্রে আইসোট্রেটিনোইনও প্রেসক্রাইব করে থাকেন, কিন্তু এটার সাইড এফেক্ট অনেক বেশি। যারা প্রেগনেন্ট মাদার বা ল্যাকটেটিং মাদার, তাদের ক্ষেত্রে এটা নেওয়া সম্পূর্ণ নিষেধ। উপরোক্ত ওষুধগুলো আপনার ব্রণের ধাপ বুঝে আস্তে আস্তে প্রেসক্রাইব করা হয়। একজন চিকিৎসকই পারেন ধাপে ধাপে আপনার ব্রণের অবস্থা বুঝে এই ওষুধগুলো প্রেসক্রাইব করতে। সো যদি আপনার এই ব্রণের সমস্যা থাকে, তাহলে আপনি দেরি না করে অবশ্যই কোনো বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনি ব্রণ থেকে 100% মুক্তি পাবেন। আসসালামু আলাইকুম।